কাঞ্চা দৌড়া।
আরে কাঞ্চা না, তুমি জেনে খুশি জেনে মারো, ওরকম মারবা না হুক।
যেটা মারো মারো। হ্যাঁ
ও লাল ভেটকি আর লাল ভেটকি ভাই, এই তো। ওরে বাবা, সাইজ দেখো। ও নমস্কার বন্ধুরা, Nibashmanoর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমরা চলে যাচ্ছি মাছ ধরতে। আর আজকে আমরা যাব না যে ছোট ডুঙ্গিতে, আজকে যাব আমাদের ওই যে পিছনে নৌকো দেখছেন, ওই ওই ডুঙ্গিতে যাব। আর সঙ্গে আছে আমাদের যোগু ভাই, প্রতাপ ভাই, ছোটু, প্রদীপ আর দত্ত দা আর শুভম। তো চলুন তাহলে আপনাদের দেখাই। হ্যাঁ
চপল লাগবে না, তুই খালি পায়ে চলে যা।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি মাছ ধরার জন্য। যোগু ভাই স্টার্ট দাও। আর আজকে আমাদের একটু অন্য প্ল্যান আছে, আজকে আমরা পপিং পপিং করব, তার জন্য আমরা নিয়ে রড নিয়ে নিয়েছি মাছ ধরার জন্য। তো সব ভিডিওটা আপনাদের দেখাবো। যোগু ভাই স্টার্ট দাও। প্রতাপ ভাই কই তুমি? বন্ধুরা দেখো প্রতাপ ভাই ওই যে দেখো খালি গায়ে, দেখো দেখো দেখো।
ওঠো।
আর আজকে সঙ্গে আছে শুভম। শুভম জয় বিশ্বকর্মা প্রতাপ। ইয়াস বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম হ্যাঁ মাছ ধরার জন্য। আর আজকে একটা ভালো দুর্দান্ত প্ল্যান আছে, যে সঙ্গে যে কজন আছি, একজন দুজন তিন চার পাঁচ ছয়, আমাকে মিলে সাতজন। তো আজকে আমরা এই যে রড আছে রড মারবো, প্লাস আমরা এনেছি যে হাত বসি তাও মারবো, সব চারা ফাড়া সব রেডি। আর যাবো প্রায় অনেক দূরে, ওইদিকে যাব। তো সঙ্গে থাকো, ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর যে নতুন বন্ধুরা আছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হাওয়ায় ওদিকে যাবে না।
না
জুঙ্গি সিধে করে রাখো, পড়ে যাবে না।
সুবম, ওই যে নিবাসের পাত ধারে
বন্ধুরা দেখো আমরা প্রথম মাছ বাজিয়ে ফেলেছি, ওই দেখো, ওই যে দেখাও। ইয়াস,
তুই সরে যা, তুই সরে যা, সরে যা।
প্রদীপ পিছনে
হুম হুম হুম
মারো মারো, প্যাঁচ দেবা না। আরে ওরকম না,
আমাদের
কামছা ধরা।
আরে কাঞ্চা না, তুমি জেনে খুশি জেনে মারো, ওরকম মারবা না।
তুমি যেটা মারো মারো, হ্যাঁ
হুক তলা দিয়ে ডাইরেক্ট মারবা।
ইয়াস দত্তদা,
তলাতে মারো, তলাতে মারলে হবে।
আরে আমি মুহে কামছা মারতেছি না, আমি ধরে রাখছি, ধরে রাখছি।
দাঁড়াও দাঁড়াও, চারা ফাটাবে, দাঁড়াও।
গ্লাস ধর, গ্লাস ধর,
এই খালি হাতে না, খালি হাতে না, চারা।
ওরকম ধরে থাক, ধরে থাক, কিছু ধরে থাক, ধরে আমি উকে রয়েছে। তুই চারা খুললে না, কাটতে দে, কাটতে দে,
ছোট কিরম লাগছে?
খুব দারুণ।
কাটতে দে, দে, কাটতে দে।
ছোট ছোট এরম ধরে একটু ফটো নিয়ে নাও নিবাসের সাথে।
এই দেখ
হুম ইয়েস দাদা কিরম লাগছে দত্তদা?
এই তো আমি ধরে আছি মাছটা, দেখতে হবে তো।
দেখো
সে তো আমি ধরলাম, নাহলে কেউ পারতো নাকি?
হ্যাঁ
কালা না সিধা হইছে।
বন্ধুরা আমরা প্রায় নীলের ধারে চলে এসেছি। দেখো ওই যে নীল, ওই যে দেখা যায় নীল, ওই যে Neil island, Shahid Dwip island.
এই দেখো,
আর এখন আছি আমরা প্রায় বোম্বাই ডারের কাছে। হ্যাঁ ঘুরছি কিন্তু এখনো মাছের সন্ধান পাচ্ছি না। একটাই বড় মাছ বাঁধিয়েছিলাম যে আপনাকে দেখিয়েছি। আহ প্রতাপ ভাই কি বলো, হবে না নাকি?
হবে হবে, অ্যাঙ্কারটা লাগুক।
আর ওই যে নটিকা যাচ্ছে, ওই যে নটিকা কোথায় যাচ্ছে? নীলে যাচ্ছে, নীল আইল্যান্ড। আমরা প্রায় সামনে নীল আইল্যান্ডের পাশেই আছি।
ওইটা
বাদাও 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 বাদাও।
বসতে বসতে না বসতে দত্তদা একটা বাজিয়ে দিস, দেখি দত্তদা কি বাজায়। আমাদের প্রথম বহনি, আগে একটা করেছি বড় মাছ, কিন্তু এখন আবার দত্তদা বাজিয়ে দিবে
কত লাফাই ওঠে মাছ।
আরামসে। ইয়াস,
এখানে দিও না, এখানে পুরো ডিজেল, পুরো ডিজেল, এখানে দিও না।
দত্তদা
ওই এক কাজ কর, ওইটা খুলে রাখ।
এই আজ পেটি
মাছ শুনলে যা গাইলো জানিস না ভাই।
আরামসে তোলো। ও
ওদিকে ওদিকে দাও, আমার ক্যাপ্টেন কো দেখা। আরে
বাঁধে না কেন ছাতা
হুম, আমাদের দত্তদাই কামাল করে দেবে। হ্যাঁ শুভম দেখেছো?
কি মাছে খায়
ফেলো ফেলো বসি ফেলো।
গুবলা নাই।
হুম, গ্রুপার গ্রুপার। শুভম এই দেখাও, শুভম দেখাও। ওয়াও
গেল গিয়ে
গুড, ছাড়াও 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 ছাড়াও। কেবল এটা উঠালাম দেখো, এই যে আমার ভিডিও আর কিরা করবে বলো, আমার নিজেরই করতে হবে। এই দেখো আছে।
প্লাস্টিক নিচে রেখে দাও।
বাহ প্রদীপ ভাই দেখো, গুড, আরামসে গুড বয়। হুম,
আর খায় আমি ফেরত দিই।
ওই আর ফটো উঠেছিল তেলাপিয়ার।
তো প্রতাপ ভাইরে সবাই জানে। প্রতাপ ভাই কি বলো? প্রতাপ ভাই দেখো, ইয়েস ফার্স্ট বহনই করলে তুমি আজকের।
হ্যাঁ পাইতলা পাইতলা
বলো বন্ধু, বলো একটু।
বন্ধুরা দেখো,
সিভিল নাই।
চল উঠা উঠা।
না না কাপ্পা ওই যে ওই ওই হ্যাঁ
ওয়াও, ও ছোট দেখো, ইয়েস আমাদের ছোট ভাই একটা বাজিস দেখো বন্ধুরা। বন্ধুরা যোগু ভাই জানি কি বাজিস, যোগু ভাই কি বাজিস দেখাও। ওয়াও, আমাদের যোগু ভাই,
দত্তদা এবার কাজ
হ্যাঁ দত্তদা ইয়েস। বন্ধুরা এটাই কেবল দত্তদা কি বাজাইছে দেখাও একটু।
কোকারি কোকারি।
কি করবে এটা?
এইটাকে চারা বানানো হবে।
হুম, বানাও বানাও। আমরা মোটামুটি বন্ধুরা কম বেশি মাছ সবাই বাজাচ্ছি।
গান্ডু
খুব ভালো বাজাইস তো ব্লেড। বন্ধুরা দেখো মাছ টাছ তো অনেক ধরলাম, এখন আমরা সব হুম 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 খাবার খাচ্ছি।
অতিরিক্ত মাছ, ডুঙ্গি কাইত হয়ে গেছে একবারে মাছ।
আর এই যে মাছ, এই যে দেখো। আর এখন একটু আমরা খাওয়া দাওয়া করে নেই। কি হয়েছে?
কিচ্ছু হবে না, পানিতে ডাইরেক্ট খাই না বল।
রাতভর মাছ ধরলাম সকালবেলা।
ঠিক আছে প্রতাপ ভাই, চলো আরামসে খাওয়া দাওয়া করি, তারপরে এরপরে আবার দেখাবো বন্ধুদের। হ্যাঁ চলো বন্ধুরা, খেতে খেতে একটা মাছ বেজে গেল, দেখো আরামসে দেখাও।
বসাল
হুম
আরে রাত্রির ওইনে টান বেড়ে, রাতের বরাবর টান বেড়ে।
হ্যাঁ
এটা কয়টা বাজে?
পাতার নিচে প্লাস্টিক যায়
বন্ধুরা সেই কুকুর ছানা দেখুন, এই যে কুকুর ছানা পেয়ে গেছি আমরা। হ্যাঁ ওটা ভাই কুকুর ছানাকে ফার্স্ট বনে না আজকের?
হুম,
হুম।
না না
ও আরেকটা দত্তদা কুকুর ছানা দেখো।
হচ্ছে না।
বুঝছেন না, হরিণ ফুলো
হুম হুম কুকুর ছানা।
কুকুর ছানা ফেমাস হয়েছে।
তো দেখি কি। হ্যাঁ ও প্রতাপ ভাই, না না
কুকুর ছানা।
কি
কুত্তা বেটকি
লাল লাল
এই লাল বেটকি পেয়েছি,
দিয়া। হ্যাঁ হ্যাঁ এই তো জগু ভাই ফার্স্ট বনি লাল ভেটকি। হ্যাঁ
রাখ রাখ।
দেখি আমার দাদা কি তুলেছে। এই তো সাইজ দেখো বন্ধুরা, লাল ভেটকি।
হ্যাঁ, সুন্দর ছাই
হবে খেলা হবে, খেলা হবে। হ্যাঁ প্রতাপ ভাই, হুম খেলা হবে।
পড়ছে যখন তখন খেলা হবে।
এ প্রদীপ, সবাই লাল ভেটকি ঠিক করতেছি, লাইট জ্বালাই বাইন্ডে নেই।
শুভমরতে ভালো
শুভম রে
কি
ছেলে
কুকুর ছানা, কুত্তা কি
কুকুর ছানা তো না, কুত্তা ভেটকি এত ছোট সাইজ কেন?
সেই তো দেখি।
আমারটাও তো সব ছোট।
সবগুলি খোলেই না।
কাপড়ে গেল।
প্রদীপ ভাই জানি কি একটা বাধাইছে দেই। বন্ধুরা দেখো লাল ভেটকি তো সাদা হয়ে গেছে। কি বাধাইস তুই?
এরা কেমনি মাছ ধরছে আমি জানি না, এই দেখ আমি মাছ ধরছি তার।
হ্যাঁ বলবা তো কি বাধাইস তুমি?
হ্যাঁ হ্যাঁ, এ তো পাক্কা লাল, না অন্য কিছুই হবে, বড় আছে।
হুম হ্যাঁ কি হয় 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 হয়। ওরে বাবা সাইজ দেখো, ও আবার গিলে খাইছে ভাই।
পাঁচশোটা পাইলে
হুম ভালো বড় সাইজ।
হুম।
ধর ধর, কি বসছি।
আবার দেখো বন্ধুরা, প্রদীপ ভাই আবার একটা বাজিয়েছে। একটু উঁচু করে দেয় না, একটু বন্ধ এরকম করে উঁচু করে দেয়।
ছাড়া নম্বর কি ছাড়া
হ্যাঁ উঁচু করে দেয়, হ্যাঁ উঁচু কর, হ্যাঁ আরো উঁচু কর।
আর চলে গেলে তবে।
আরে যাবে না, ডুঙিতেই পড়বে। হ্যাঁ সাইজ কি রে। ও লাল ভেটকি যোগু ভাই, তোমার দেখা যাচ্ছে না ভালো, অনেক দূরে হয়ে গেছে তুমি।
ডাইরেক্ট চলে এসো।
কি উঠে দেই, উঠাও। হুম লাল ভেটকি ভালো সাইজ, কোথা বলো?
হাতে ছাড়াইনি দাদা।
না ভালো সাইজ ভালো, আরে এগুলোই ভালো। ও সাইজ দেখো লাল ভেটকি ভালো বড় সাইজ এই। হুম ও লাল ভেটকি আর লাল ভেটকি ভাই চলবে। আজকের সাইজগুলোও মোটামুটি খারাপ না আর কি, ভালো। তো রাত অনেক হয়ে গেছে বন্ধুরা, তো আমরা এখন আর মাছ ধরবো না, বেরিয়ে যাব। আর যা মাছ হয়েছে অনেক। তো বন্ধুরা আজকে আমাদের টোটাল মাছ এই যে। আর ভিডিওটি কেমন লেগেছে আপনারা নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। Tata, bye bye.
Anchor তো রয়েছে, ওইটা অ্যাঙ্কর ফেলাবে কেন?